বস, আমি জানি না এরা কারা, এমন প্রাণী আমরা কোনোদিন দেখিনি, তাই আপনার কাছে ধরে এনেছি।
দেখে তো মনে হচ্ছে নিরীহ প্রাণী, এদেরকে বন্দি করে রাখো।
এই তালহা, এখন আমাদের তিত হবে। লোপোতেলা তো বলতে আমাদের নাকি বন্দি করে ফেলবে। ভয় পাস না সবুজ, একটা না একটা ব্যবস্থা ঠিকই করে ফেলবো। ওই দেখ মার্কের বাবা আর মা, শয়তান রোবটরা ওদের বন্দি করে রেখেছে।
এই আজব প্রাণীর দল, তোরা এত কি বিড়বিড় করে কথা বলছিস?
আমরা কোনো আজব প্রাণী নই, আমরা হলাম সৃষ্টির সেরা জীব।
এই গ্যালাক্সির সেরা হলাম আমরা রোবট জাতি, আর তুই কিনা নিজেদের সেরা জীব দাবি করছিস?
<laughs> আমাদের বুদ্ধি আর শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণা নেই রোবটম্যান, এটা তোমার ব্যর্থতা।
কি বললি? আমাদের বুদ্ধি আর শক্তি নিয়ে সন্দেহ করছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।